মেলার মধ্যে এরকম বেলুন না উড়লে কি আর ভালো লাগে? যারা মেলায় যায় তারা তো বাচ্চাদের জন্য এরকম বেলুন নিতেই হবে। ওমা, এদিকে গ্রাম্য মেলা, হ্যাঁ ঠিকই কইলাম, একদম গ্রাম্য পরিবেশে গ্রাম্য মেলা। চট্টগ্রামে এসে এই জিনিসটা আমার খুব ভালো লাগে, দুদিন পর পর মেলা জমে আশেপাশে, তাই দেখতেও আমিও ছাড়ি না, আমিও প্রত্যেক মেলাতে ঘোরাঘুরি করতে চলে আসি ছোট মানুষের মতো। এই যে দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাইতেছি একটা গ্রাম্য মেলার মধ্যে, একদম ধান ক্ষেতের মধ্যে মেলা বইছে। দেখেন একদম এই যে জঙ্গলের পাশে একটা ধান ক্ষেত আছে, এই ধান ক্ষেতে, ও মা, বেলুনগুলো তো খুব সুন্দর। ইস, আজকে আমার একটা বিয়া করলে তো বাচ্চা থাকলো, এরা নিয়ে দিতে পারতাম। যাই হোক, এই হচ্ছে দেখেন একবারে ধান ক্ষেতের মাধ্যমে মেলা বইছে। এখনো একদিনের মেলা এটা। আর এখানে যাদের মেলা হয় একদম দেখেন এক গ্রাম্য পরিবেশে ধান ক্ষেতের মধ্যে মেলা বইছে তো, আর দোকানপাটগুলো এরকম ভাবে সাজাইছে না, যেহেতু একদিনের মেলা, এখানে একদিনের জন্য দোকানপাট হয়েছে, তাই আর কি এরকম ভাবে ধান ক্ষেতের মধ্যে বসে আছে। দেখেন এখানে মেলা মানে মেয়েদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আর কি বিক্রি করতেছে। যারা সাইড ব্যাগে রাখেন, আপনারা চাইলে যারা মেলাত যান এগুলো কিন্তু নিবেন। আমার এই ভিডিওটা দেখে মনে পড়লে আপনারা কিনবেন, ঠিক আছে? তারপর দেখেন আমি দেখাই, এই যে এখানে মানুষজন কিনতেছে। আমি মোবাইলে যেহেতু সাথে নিছি তাই একটু একটু করে ভিডিও করছি আর কি, এটা আপনাদেরকে দেখানোর জন্য। নিজে নিজে তো উপভোগ করি সবসময়, তাই আমিও ভিডিওর মাধ্যমে আপনাদেরকে উপভোগ করার চেষ্টা করি আর কি। এই আর কি আমার বিনোদন, আমিও চাই বিনোদন নিতে। দেখেন আপনাদের সাইড ব্যাগে চিরুনি রাখেন, আমারও মন চায় এটা পকেটে চিরুনি রাখি, তাই আমিও নিলাম, দুইটা চিরুনি নিলাম, আর একটা কি জানি নিলাম পড়ে গেছে। যাই হোক নেওয়ার চেষ্টা করলাম আর কি। দেখেন এইগুলা দেখে কিন্তু আপনারা যারা যে সাইড ব্যাগে চিরুনি রাখেন, লিপস্টিক রাখেন, আইলাইনার রাখেন, যে আইব্রো রাখেন, হ্যাঁ লিপ লাইনার রাখেন, এগুলা নিয়ে নিবেন মেলা থেকে, কারণ এগুলা সব জায়গায় পাওয়া যায় না, মেলাত গেলে একমাত্র পাওয়া যায় আর কি। তা আমিও মেলার মধ্যে আমার পছন্দের জিনিসটা পাইলাম। এই মেলাতে কিন্তু শুধুমাত্র আমি চিরুনিটা নিলাম, আর কোনো কিছু নিলাম না, কারণ আমি তো প্রতিনিয়ত মেলায় যাই, শুধুমাত্র এই মেলা থেকে চিরুনি নিলাম। এখানে দেখি যে বিভিন্ন মানুষ এটা ওটা কিনতেছে, আমিও ঘুরতেছি, ভিডিও ক্লিপ করতেছি, একটু একটু সবাইকে দেখাই। ও মা, দেখেন একদম বেলুনগুলা কি সুন্দরভাবে উঠতেছে, তাই না? দেখলে ভালো লাগে আসলে। মনকে ভালো রাখার জন্যে সবসময় ঘরের মধ্যে বসে থাকবেন না, আশেপাশে যদি কোথাও মেলা হয় যাবেন, ঘুরতে যাবেন, হাঁটাহাঁটি করবেন, কিছু খাওয়া দাওয়া করবেন পছন্দের মতো, দেখবেন ভালো লাগবে। এই যে ঘুরতে ঘুরতে চলে আসি দোকানে, ওই দেখলি জিলাপির মতো, ভাবলাম যে জিলাপি খাই গরম, ও মা, পরে দেখি জিলাপি না তো, এগুলা কি জানি কি জানি কয়, এটির নামটি ভুলে গেছি, যাই হোক আপনারা মনে করে নিয়েন। এই যে আমি খাবারগুলা দেখাই এখানে, হ্যাঁ যদিও আমি খাই না এগুলা কিনা, কিন্তু আপনাদের দেখাচ্ছি। আপনাদের যাদের এগুলা পছন্দ, বাদাম খাতে যাদের পছন্দ, এরা কিন্তু চাইলে আমরা কিনা, হ্যাঁ বাসায় নিয়ে বান্ধবীদের সাথে বন্ধুদের সাথে গল্প করতে করতে খাইতে পারবেন, প্রেমিকের সাথে ফোনে কথা বলতে বলতে খাইতে পারবেন। হ্যাঁ যদিও আমার কেউ নাই তাই আমি নিয়ে আসি নাই, আমার যদি থাকতো তাহলে মনে করেন যে আমি 10 টাকা বা 20 টাকা নিয়ে আইতাম, কিনতে পারতাম।
দেখেন, দেখাইতেছি। ও মা, ওই যে এখানে কি হয়েছে দেখেন, একদম গ্রাম্য পরিবেশে। এদিকে হয়েছে মানে কোনো গেট নাই, গেট ছাড়াই মানুষজন ঢুকতেছে। এই হয়েছে গ্রাম্য মেলার আর কি একটা পরিবেশ, যে যার যেদিক দিয়ে মন চায় আপনারা এসে ঢুকে পড়তে পারবেন। কোনো শহরের মতো কোনো গ্যাঞ্জাম নাই যে গেটের ভিতরে 10 টাকা দিয়ে টিকিট করতে হবে, 20 টাকা দিয়ে টিকিট করতে হবে, এরকম কোনো গ্যাঞ্জাম নাই। আমি দেখেন, আমি কিন্তু সাইড দিক দিয়ে চলতেছি। এই যে এখানে মানুষজন খাইতেছে, এটা করতেছে, চাইলাম একটু ভিডিও করি। ও মা, এটি কি? আরে, এই দেখলে আপসেট লাগে রে। আজকে যদি আমার ঘরে কেউ থাকতো বা আমার যদি একজন কেউ থাকতো, তার জন্য একটা নিতে পারতো। ও মা, এ নাকি পুলিশ নিয়ে যাচ্ছে দৌড়ে, দুইজন হাত উপরে উপরে ধরে রাখছে। ও মা, এই হচ্ছে চট্টগ্রামের সবচেয়ে জনপ্রিয় মেলার মধ্যে আর কি কুস্তি খেলা হয়। যাই হোক, এনে নিয়ে যেতেছে, এই যে কুস্তি খেলার মধ্যে মধ্যে তো ফার্স্ট সেকেন্ড হয়েছে, দুজন নিয়ে যেতেছে পুলিশে, যাতে কোনো গ্যাঞ্জাম না হয় আর কি। এই দেখেন, যেটার কথা বলতেছিলাম, আমার কেউ নাই দেখে, যদি থাকতো তাহলে তার জন্য দুইটা নিয়ে যেতাম, দুই কালারের। তা এনার বেশি থাকলে আপসেট লাগে, তাই চলে আসি এদিক দিয়া। এদিক দিয়ে আস্তে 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 দি মানুষের ভিড়, হাইরে মানুষের ভিড়, একদিনের মেলা তবুও মানুষের ভিড়। এত মানুষের ভিড়ে আমি চাইলাম যে একটা ভিডিও করতে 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 একটু ঘোরাফেরা করি আর কি। তাই আমিও আয়া পড়ছি, ঘোরাফেরা করতেছি করতেছি। এনে দি ও মা, মেলার মধ্যে সবচেয়ে জিনিসটা ভালো লাগছে, আধুনিক স্টাইলে সে শরবত বিক্রি করতেছে। দেখেন, এই যে আমি আবার দেখাচ্ছি, শরবত বিক্রি করে। ও মা, এগুলা কি? ওরে, এই যে দেখেন, আমি আপনাদের দেখাই, fruit size juice bar. এখানে আধুনিক স্টাইলে একদম দেখেন মেশিনটা একদম এখানে ভালো লাগছে। হ্যাঁ, এইখানে আইসা শরবত, তারপর কি করলাম, আচ্ছা ভিডিও ক্লিপ বন্ধ করে আগে শরবত খাই, খাইলাম, ভালো লাগছে। হ্যাঁ, একটু অন্যরকম লাগছে, ফ্লেভারটা ভালো লাগছে। শরবতটা খাইয়া তারপর গেছি কিনতে। গেলাম কই, দি না ফুলাফান কি জানি কি বিক্রি করতেছে, গেলাম এনে। সবচেয়ে ভালো লাগার বিষয় হয়েছে, আমিও কথা না, আমার পরিচিত একজন লোক পড়ে গেছে, দি ব্যবসা করতেছে, হ্যাঁ সাথে কতক্ষণ আমিও ব্যবসা করছি। ব্যবসা করার পর বললাম, না, আমি আগে পুরো রাউন্ড দিই। ও মা, এ না এদি নাগরদোলা, নাগরদোলা তো ছোটবেলা থেকে দেখে আইতেছি, ছোট ছোট মানুষ উঠে মজা করে, হ্যাঁ, হই হুল্লা করে চিল্লায়। এখানে এসে দি সব বুড়ে বুড়ে লোক, আমার মতো যারা বড় বড় লোক হেরা উঠছে, সব হইছে কাপল, কাপল ব্যক্তি, যারা কাপল ব্যক্তি তারাই ওখানে উঠছে। এটা কোনো কথা?